ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ এর গুলিতে মৌলভীবাজার সীমান্তে Bangladesh এর তেরো বছর বয়সী শিশু স্বর্ণা দাসের মৃত্যু নিয়ে দুই দেশের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে। স্বর্ণা দাসকে হত্যার প্রতিবাদ জানিয়েছে Bangladesh, তবে তার উত্তর দেয়নি ভারত। উল্টা স্বর্ণা দাসের বিরুদ্ধে অবৈধভাবে সীমান্ত পার হওয়ার অজুহাত দিচ্ছে দেশটি। ভারতীয় পেনাল কোডে বলা আছে, নিরস্ত্র কাউকে গুলি বা নির্যাতন করে হত্যার বিধান নেই। গত পনেরো বছরে পাঁচশো চুরানব্বই জন বাংলাদেশিকে গুলি বা নির্যাতন করে হত্যা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ। গত বছরেও একত্রিশ জন বাংলাদেশিকে মেরেছে ভারত। দু হাজার এগারো সালের সাত জানুয়ারি দশ বছর বয়সী বাংলাদেশি শিশু ফেলানি খাতুনকে কাঁটাতারের বেড়ায় গুলি করে বিএসএফের হত্যার ঘটনা ভুলবে না Bangladesh এর মানুষ। বাংলাদেশিরা চায় না সীমান্ত সীমান্তে আর একটি মানুষও মরুক, কিন্তু বিধি বাম। পহেলা সেপ্টেম্বর রাতে কুলাউড়া উপজেলার লালরাচুক সীমান্তে বিএসএফের গুলিতে প্রাণ হারিয়েছে মায়ের হাত ধরে সীমান্ত পাড়ি দিতে চাওয়া স্বর্ণা দাস। দোসরা সেপ্টেম্বর রাতে বিষয়টি জানাজানি হয়। স্বর্ণা দাসকে হত্যার পর ভারতে লাশ নিয়ে যায় বিএসএফ। স্বর্ণার মাও গুলিতে আহত হন। এরপর বৃহস্পতিবার Bangladesh সীমান্তে হত্যার প্রতিবাদ জানানো হয়। ভারতীয় মানবাধিকার সংগঠন সুরক্ষা মঞ্চ বলছে, সীমান্তে হত্যার পিছনে গরু চোরাচালান নিয়ে ভারত যে গল্প ফাঁদ পেতেছে তা সত্য নয়। ভাগবাটোয়ারায় কম পড়লেই বিএসএফ গুলি করে হত্যা করে, অথচ ভারতীয় পেনাল কোডে নিরস্ত্র নাগরিকের গুলির বিধান নেই। এছাড়া Joint India Bangladesh Guidelines for Border Authorities of Two Countries প্রোটোকলে গুলি না করার কথাও বলা হয়েছে। শুধু ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, অবৈধভাবে সীমান্ত পাড়ি দিচ্ছিল স্বর্ণা দাস এবং তার পরিবার।